মার্কিন আদালতে উপস্থিত হয়ে দোষ স্বীকারের পর শুনানি শেষে জুলিয়ান অ্যাসাঞ্জকে মুক্ত ঘোষণা করা হয়েছে। এখন তিনি নিজ দেশ অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। আজ বুধবার যুক্তরাষ্ট্রের নর্দার্ন মারিয়ানা আইল্যান্ডসের একটি আদালতে হাজির হয়ে মার্কিন প্রতিরক্ষা সংক্রান্ত তথ্য ফাঁসের ষড়যন্ত্রের সঙ্গে জড়িত থাকার কথা আনুষ্ঠানিকভাবে স্বীকার করেন উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। এরপর শুনানি শেষে অ্যাসাঞ্জকে মুক্ত ঘোষণা করেন আদালত। এর মধ্য দিয়ে অ্যাসাঞ্জের চোদ্দ বছরের আইনি লড়াইয়ের অবসান হল। অস্ট্রেলিয়ার নাগরিক জুলিয়ান অ্যাসাঞ্জ দুই হাজার ছয় সালে উইকিলিক্স প্রতিষ্ঠা করেন। দুই হাজার দশ সালে উইকিলিক্স থেকে মার্কিন সামরিক বাহিনীর বহু গোপন নথি প্রকাশ করে দেন তিনি। এতে ইরাক ও আফগানিস্তান যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্রের লাখ লাখ গোপন সামরিক কূটনৈতিক নথি প্রকাশ্য হয়ে পড়ে। এরপর সারা বিশ্বে শোরগোল পড়ে যায় এবং যুক্তরাষ্ট্রের রোষানলে পড়েন অ্যাসাঞ্জ। তার বিরুদ্ধে আঠারোটি মামলার তদন্ত শুরু করে মার্কিন বিচার বিভাগ। তখন লন্ডনে গিয়ে আত্মসমর্পণ করেন তিনি। জামিনে মুক্তি পাওয়ার পর দুই বছর আত্মগোপনে ছিলেন তিনি। এরপর তিনি দুই হাজার বারো সালে ইকুয়েডরের কাছে রাজনৈতিক আশ্রয় লাভ করেন।